Hello everyone, welcome back to my channel. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আরও একটা শর্ট রাইডের ভিডিও। কোথায় যাচ্ছি, কি কি করব সবটা থাকবে, সাথে থাকো আর দেখতে থাকো।
Hello everyone, welcome back to another new blog. এছাড়া ওয়েদার খুব খারাপ, খুব বৃষ্টি হচ্ছিল, সেই কারণে আর কি আমরা ভেবেছিলাম এমনিতে কিছু করব না। তো তারপরে বাকি আমাদের গ্রুপের মেম্বাররা, আমাদের ফ্রেন্ডরা মিলে আমরা ডিসাইড করলাম যে আমরা একটা ছোটোখাটো কোথাও কাছাকাছি যাব। তো সেই মতন আমরা চলে এসেছি আজকে একটা দুর্দান্ত লোকেশানে। এটা অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি, যেটা হচ্ছে কোন্নগরে। তো ভিডিওটা থাকো, আর অবশ্যই এই বাগান বাড়ির সম্পর্কে কিছু তথ্যাদি যেটুকু আমি জানি সেটুকু তোমাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই তোমরা সাথে থাকবে, ভিডিওটা শেষ অবধি দেখবে। খুব সুন্দর লোকেশানটা, আর এই বাড়ির যা যা কিছু রয়েছে, চারপাশের যে বাগান রয়েছে সবটা শেয়ার করব। তো যারা তোমরা নতুন আমার চ্যানেলে, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখতে থাকো ভিডিওটা।
সারাদিন বেশ ঝিরিঝিরি বৃষ্টি মাথায় নিয়েই ঢুকলাম আমরা এই বাগান বাড়িতে। 1870 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাই গুণেন্দ্রনাথ ঠাকুর এই বাগান বাড়িটি নির্মাণ করেন। পিতার উত্তরাধিকার সূত্রেই পরবর্তীকালে Abanindranath Tagore এই বাড়ির মালিক হন। তার লেখা চিঠিপত্র এবং স্মৃতিকথা থেকে জানা যায় যে তার পিতা এই বাড়ি নির্মাণের উদ্দেশ্যে প্রচুর অর্থ ব্যয় করেছিলেন। শুধু তাই নয়, বাড়ির অন্দরসজ্জা, আসবাবপত্রের মধ্যেও ছিল অসাধারণ শিল্পের নৈপুণ্যে ভরা। বাগানবাড়ির রাজকীয়তা এবং প্রকৃতির অসাধারণ সৌন্দর্যে পরিপূর্ণ থাকায় শিশু সাহিত্যিকের মনে হতো তিনি যেন এক অন্য জগতে বাস করছেন। তার লেখনী থেকে এও জানা যায় এই বাগানবাড়িতে নাকি সপ্তাহান্তে জমজমাট আসর বসত গুণীজনদের। প্রায় 13 বিঘা জমির উপর নির্মিত এই বাগানবাড়িটি যেন আস্ত একটা সময়ের দলিল। প্রতিটি ইট সাক্ষী অবনীন্দ্রনাথ ঠাকুরের ছোটবেলার। এখানে বসেই তার চিত্রশিল্পের শুরু। তার রচিত জোড়াসাঁকোর ধারে গ্রন্থে উল্লেখিত আছে, তিনি এই বাগানবাড়িতে বসেই জীবনে প্রথম কুঁড়ে ঘর আঁকতে শেখেন। মূল ভবনের ভিতরে রয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা বিভিন্ন ছবির রেপ্লিকা।
সাদা রঙের একতলা ভবন, খড়খড়ি দেওয়া জানলা, উঁচু উঁচু খিলান আর কড়িবর্গার সাবেকি ছাদ। বাড়ির সামনে দিয়ে সিঁড়ি নেমে গিয়েছে সোজা গঙ্গা পর্যন্ত। দীর্ঘ সময় জীর্ণ দশায় পড়ে থাকার পর পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন বিভাগ এবং কোন্নগর পৌরসভার যৌথ উদ্যোগে 2020 সালের 5ই মার্চ নতুন করে সেজে উঠেছে গঙ্গার ধারের এই প্রাচীন স্মৃতিসৌধটি। এই বাগানের দক্ষিণ পূর্ব কোণে আজও টিকে রয়েছে সৈয়দ পীর বাবার মাজার। অপূর্ব এক সহাবস্থান, বিভেদের মাঝে যেন মহামিলনের বার্তা। ভবনের বাঁদিকের রাস্তা দিয়ে বেরোলেই চোখে পড়ে একটি প্রাচীন স্নানাগার। জানা যায় এখানেই সাঁতার শিখেছিলেন ছোট্ট অবনীন্দ্রনাথ। দেখে মনে হলো কৃত্রিম উপায়ে পদ্ম চাষ করা হবে, তারই কাজ চলছে। রয়েছে ছোট্ট দুটো কুটির। কুটিরের গায়ে শিল্পী তার শিল্প ভাবনাকে রং তুলির মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। ছায়া সুনিবিড় বাগান বাড়ির রাস্তাটাও ভীষণ সুন্দর সাজানো। রাস্তার ধার বরাবর কোথাও পাথর দিয়ে সৃজনশীল ভাবনায় গড়ে তোলা হয়েছে বসার জায়গা, কোথাও বা পরিত্যক্ত গাছের গুঁড়িকে সুন্দর করে সৌন্দর্যায়নের কাজে ব্যবহার করা হয়েছে। সব মিলিয়ে চারিদিকে শান্তিনিকেতনী ভাবনার প্রতিফলন বেশ স্পষ্ট। জোড়াসাঁকোর ধারেতে তিনি লিখেছেন, রাত জেগে দেখেছি চেয়ে কাঁঠালতলার যেন সত্যি কাঠবিড়ালির বিয়ে হচ্ছে। খুদে খুদে আলোর মশাল জ্বালিয়ে এলো তাদের বরযাত্রী বরকে নিয়ে। মহা হইচই, বাদ্যভাণ্ড, দৌড়োদৌড়ি, হুলুস্থুলু ব্যাপার। সব দেখেছি কল্পনায়। কাঁঠাল তলায় যে জোনাকি পোকা জ্বলছে তখন তা জ্ঞান নেই। এই কল্পনা Abanindranath Tagore করেছিলেন হুগলির এই বাগানবাড়িতে বসে এবং তার এই লেখনী কাঁঠাল বাগানে এখনও সংরক্ষিত রয়েছে।
নদীর পাড়ের কলকাকলি মুখর পরিবেশে একান্তে কিছুটা সময় কাটাতে চাইলে অবশ্যই চলে আসো এই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে। ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।